এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি পাট পাতার পাকোড়ার দুর্দান্ত সুস্বাদু একটি রেসিপি। গরম কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি বেশিরভাগ রান্নাগুলো সরিষার তেল দিয়ে করে থাকি, এর জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে বেশ কয়েকটি পাটের ডগা একত্র করে বেটারে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। যে কোনো পাকোড়া করে নেওয়ার জন্য পারফেক্ট বেটার ঠিক কিভাবে করে নেওয়া হয় এই ভিডিওটা আমি এর আগে আমার চ্যানেলে আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম লো আঁচে রেখে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো যখন উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া শেষ, এখন তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। মুচমুচে পাকোড়ার এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।